অভিনেত্রী সম্পূর্ণা লাহিড়ীর জন্মদিন। জন্মদিনে পৌঁছে গিয়েছেন তিনি দুবাইতে। বন্ধুদের সঙ্গে জন্মদিন সেলিব্রেট করলেন অভিনেত্রী। দেখা গেল জন্মদিনের সকালবেলা ইয়টে বন্ধুদের সঙ্গে পার্টি করতে। আপনারা দেখছেন সেই মুহূর্ত যখন ইয়টে বন্ধুদের সঙ্গে রয়েছেন Sampurna.
Cine Gossip.
সন্ধ্যাবেলায় বুর্জ খালিফার সামনে জমে উঠল জন্মদিন। বুর্জ খালিফার সামনে একটি রেস্তোরাঁয় কেক কাটলেন অভিনেত্রী সম্পূর্ণা লাহিড়ী। আপনারা দেখছেন বুর্জ খালিফার সামনে একটি রেস্তোরাঁয় অভিনেত্রীকে। প্রিয়জনদের মাঝে কেক কাটলেন দুবাইতে অভিনেত্রী তার এবছরের জন্মদিনে। অভিনেত্রী সম্পূর্ণা লাহিড়ীর জন্মদিনের জন্য রইল অনেক শুভেচ্ছা, অনেক শুভকামনা। Happy birthday Sampurna.